কমরেড জ্যোতি বসুর আত্মকথা জনগণের সঙ্গে, দ্বিতীয় অধ্যায়, পর্ব ১১। এই অধ্যায়ে ১৯৫৬ সালের আরও কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনার বিবরণ দিতে আমি চেষ্টা করছি। যেমন ৮ই জানুয়ারি ১৯৫৬ চন্দননগর পৌরসভার নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে কংগ্রেস শোচনীয়ভাবে পরাজয় বরণ করে এবং চন্দননগর পৌরসভা কংগ্রেসের হাতছাড়া হয়। নির্বাচন উপলক্ষে চন্দননগর হাসপাতাল ময়দানে আয়োজিত এক বিরাট জনসভায় প্রদত্ত ভাষণে আমরা কংগ্রেসকে পরাজিত করার আহ্বান জানাই। অন্যান্য বক্তারা ছিলেন আরএসপির মাখন পাল, এসইউসির সুবোধ ব্যানার্জি এবং আমাদের ডাক্তার হীরেন চ্যাটার্জি। ১০ই ফেব্রুয়ারি ১৯৫৬ স্বাধীনতা পত্রিকার পুনঃপ্রকাশের পঞ্চম বার্ষিকী উপলক্ষে ওয়েলিংটন স্কোয়ারে অনুষ্ঠিত এক বিরাট সমাবেশের প্রধান বক্তা ছিলাম আমি। আমি আমার ভাষণে ঘোষণা করি, শাসক শ্রেণীর স্বৈরাচার ও দমননীতির সমস্ত বাধা চূর্ণ করে শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত মেহনতি মানুষ স্বাধীনতা প্রকাশ সম্ভব করে রেখেছেন। বর্তমানে ও ভবিষ্যতে যে কোনো রূপ আর্থিক সংকট ও দমননীতির কবল থেকে ঐক্যবদ্ধ গণতান্ত্রিক আন্দোলনের শক্তিকে ও স্বাধীনতাকে তাঁরাই দীর্ঘস্থায়ী করে রাখবেন। সমাবেশে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন গোপাল হালদার, তিনিই সভাপতিত্ব করেন। এছাড়া উপস্থিত ছিলেন প্রখ্যাত ঔপন্যাসিক মানিক বন্দ্যোপাধ্যায়। পার্টির অন্যান্য কাজে ব্যস্ত থাকার জন্য আমি শ্রমিক আন্দোলন ও শ্রমিক সংগঠনের দিকে বেশি নজর দিতে পারতাম না। তবে এই সময় আমি এআইটিইউসি এবং বিপিটিইউসির সহসভাপতি ছিলাম এবং আমার সঙ্গে ট্রেড ইউনিয়ন আন্দোলন ও সংগঠনের ঘনিষ্ঠ যোগাযোগ ছিল এবং এখনও আছে। ১লা মে ১৯৫৬ তারিখে, অর্থাৎ সংযুক্তিকরণ বিরোধী গণ আন্দোলন চলাকালীন নবদ্বীপ, কামারহাটি ও দমদম পৌরসভার নির্বাচন হয় এবং এই নির্বাচনে কংগ্রেসের বিপর্যয় ঘটে। তিনটি পৌরসভার ৫৫টি আসনের মধ্যে কংগ্রেস মাত্র ১৫টি আসন পায়। এই সময় পশ্চিমবঙ্গের সাধারণ নির্বাচন হলে কংগ্রেসের ভরাডুবি হতো। এই সময় খাদ্য সংকট ও মূল্যবৃদ্ধির সমস্যা উদ্বেগজনক আকার ধারণ করে। গ্রামাঞ্চলে অনেক এলাকায় দুর্ভিক্ষের অবস্থা দেখা যায়। জরুরি ভিত্তিতে এই সমস্যার মোকাবিলায় আমাদের পার্টি তৎপর হয়ে ওঠে। আমরা প্রতিটি ক্ষেত্রেই ইতিবাচক ভূমিকা নিয়েছি।
৫ই জুন ১৯৫৬ কলকাতার ওয়েলিংটন স্কোয়ারে মূল্যবৃদ্ধি ও দুর্ভিক্ষ প্রতিরোধ কমিটির আহ্বানে কেন্দ্রীয় জনসভা অনুষ্ঠিত হয়। এটাই হলো কমিটির আহ্বানে অনুষ্ঠিত প্রথম জনসভা। সভায় সর্বসম্মতিক্রমে গৃহীত প্রস্তাবে সরকারের কাছে দাবি জানানো হয়, কলকাতা ও শহরতলি এলাকার ১৭.৫০ টাকা মন দরে পর্যাপ্ত পরিমাণে ভালো চাল সরবরাহ করতে হবে, প্রয়োজনীয় সংখ্যক ন্যায্য মূল্যের চালের দোকান খুলতে হবে, মফস্বল অঞ্চলে ১০ টাকা মন দরে পর্যাপ্ত পরিমাণে ভালো চাল সরবরাহের জন্য দোকান খুলতে হবে। সভায় সভাপতিত্ব করেন পিএসসি নেতা ডক্টর সুরেশ বন্দ্যোপাধ্যায়। আমি অন্যতম বক্তা ছিলাম। অন্যান্যদের মধ্যে ছিলেন ফরওয়ার্ড ব্লকের হেমন্ত বসু, আরএসপির যতীন চক্রবর্তী, এসইউসির নিহার মুখার্জি প্রমুখ নেতৃবর্গ। সভায় বলা হয়, চাল, ডাল, সর্ষের তেল প্রভৃতি জিনিসপত্রের অত্যাধিক মূল্যবৃদ্ধি হওয়ায় মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। একটি পঞ্চবার্ষিকী যোজনা শেষ হবার পরও জিনিসপত্রের দাম হ্রাস পায়নি, উল্টে দর হুহু করে বেড়ে চলেছে। আমাদের দাবি ছিল, মজুতদারদের মজুত করা চাল সরকারকে অবিলম্বে উদ্ধার করে সস্তা দরে বিলানোর ব্যবস্থা করতে হবে। ১৬ই জুন ১৯৫৬ মূল্যবৃদ্ধি প্রতিরোধ কমিটির উদ্যোগে কলকাতার হাজরা পার্কে এক জনসভা হয়। ১৩ই জুন সুন্দরবন এলাকার হাড়োয়ার চাঁপাতলা মাঠে এক কৃষক সমাবেশে আমি বলেছিলাম, সুন্দরবন এলাকায় দুর্ভিক্ষের কারণে ও কৃষকের জীবনের সর্বনাশের জন্য সরকারের অপদার্থ কায়েমি স্বার্থবাদী নীতিই দায়ী। ভূমি থেকে কৃষক উচ্ছেদ বন্ধ ও সেচের ব্যবস্থা, খাদ্যদ্রব্যের দাম হ্রাস প্রভৃতির দাবিতে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার জন্য আমি আহ্বান জানাচ্ছি। ১৯শে জুন ২৪ পরগনা জেলার হালি শহরে খাদ্য ও দ্রব্যমূল্য বৃদ্ধি প্রতিরোধে একটি সভায় আমি সমস্ত গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানাই। খবর পাই, পশ্চিম দিনাজপুর জেলার বালুরঘাটে সংযুক্তিকরণ বিরোধী আন্দোলন সম্পর্কে ধৃত ১৭ জনের বিরুদ্ধে সদর মহকুমার আদালতে বিচার চলছে। পশ্চিমবঙ্গ বিহার সংযুক্তিকরণের প্রস্তাব প্রত্যাহৃত হওয়ার পরও এই মামলা চালিয়ে যাওয়ার বিরুদ্ধে পশ্চিম দিনাজপুর জেলার মানুষের মধ্যে প্রবল বিক্ষোভ রয়েছে। এই মামলা অবিলম্বে প্রত্যাহার করে নেবার জন্য আমি মুখ্যমন্ত্রীর কাছে এক পত্র পাঠাই। স্বাধীনতা পত্রিকার পক্ষ থেকে পত্রিকা সম্পাদক সরোজ মুখার্জি বালুরঘাটে গিয়ে ঘটনাস্থল পরিদর্শন করে আসেন এবং বিষয়টি সম্পর্কে সংবাদপত্র মারফত পশ্চিমবঙ্গের মানুষের দৃষ্টি আকর্ষণ করার আশ্বাস দেন।
৯ জুলাই ১৯৫৬ ১০,০০০-এরও বেশি শ্রমিক, কৃষক, কর্মচারী দ্রব্যমূল্য হ্রাস ও সস্তা দরে খাদ্য ও রিলিফের দাবিতে বিধানসভা অভিযান করেন। মিছিল বিধানসভার কাছাকাছি পৌঁছালে আমি সভায় খাদ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র সেনের উদ্দেশ্যে বলি, তাঁর উচিত এই সমস্ত মানুষের সঙ্গে সাক্ষাৎ করা। আমি বলি, সমবেত মানুষের মধ্যে এমন অনেকে আছেন যারা ২০-৩০ মাইল দূর থেকে হেঁটে এসছেন। কিন্তু খাদ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র সেন আমার এই প্রস্তাব যে শুধু প্রত্যাখ্যান করলেন তাই নয়, বিধানসভায় ৪ ঘণ্টাব্যাপী বিতর্কের শেষে উত্তর দিতে উঠে তিনি বলেন, যারা খেতে পান না তারা ২০-৩০ মাইল পথ কিভাবে হেঁটে এলেন তা তিনি বুঝতে পারছেন না। বিরোধী সদস্যরা সঙ্গে সঙ্গে খাদ্যমন্ত্রীর এই মন্তব্যের প্রতিবাদ করেন এবং উক্ত মন্তব্যের প্রত্যাহারের দাবি করেন। প্রফুল্লচন্দ্র সেন উক্তি প্রত্যাহারে অস্বীকৃতি জানালে বিরোধীরা একযোগে সভাকক্ষ থেকে ওয়াকআউট করেন। ১২ জুলাই ১৯৫৬ তারিখে বিধানসভায় কমিউনিস্ট সদস্য ডাক্তার নারায়ণ রায়ের এক প্রশ্নের উত্তরে খাদ্যমন্ত্রী স্বীকার করেন, গড়ে পশ্চিমবঙ্গের চালের দাম শতকরা ২২.২ ভাগ বৃদ্ধি পেয়েছে। ১৯৫৬ সালের জুলাই মাসে একটি উল্লেখযোগ্য ঘটনা ঘটে। ইতিপূর্বেই উল্লেখ করেছি, ভারত সরকার কর্তৃক গঠিত রাজ্য পুনর্গঠন কমিশন যে সুপারিশ করে তা পশ্চিমবঙ্গবাসীকে সন্তুষ্ট করেনি। এই সুপারিশে পশ্চিমবঙ্গে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের দাবি কোনো স্থান পায়নি। বামপন্থী দলগুলির প্রতিনিধিদের নিয়ে গঠিত রাজ্য পুনর্গঠন কমিটি এই অবিচারের প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গে ৭ই জুলাই ১৯৫৬ হরতাল পালনের আহ্বান জানায়। কংগ্রেসের প্ররোচনা ও উস্কানি সত্ত্বেও রাজ্য পুনর্গঠন কমিটির আহ্বানে ব্যাপক সাড়া পাওয়া যায় এবং শান্তিপূর্ণ পূর্ণাঙ্গ হরতাল পালিত হয়। ইতিমধ্যে লোকসভা ও রাজ্য বিধানসভার দ্বিতীয় সাধারণ নির্বাচনের দিন এগিয়ে এসেছে। নির্বাচনী সমঝোতা নিয়ে বিভিন্ন বামপন্থী রাজনৈতিক দলের আলাপ আলোচনা শুরু হয়ে গেছে। দ্বিতীয় সাধারণ নির্বাচন বিষয়ে বিস্তারিত বিবরণ পরের একটি অধ্যায়ে দেওয়া হয়েছে। এখানে কয়েকটি প্রাসঙ্গিক তথ্য তুলে ধরছি। কমিউনিস্ট পার্টির পশ্চিমবঙ্গ কমিটি তার একটি বৈঠকে সিদ্ধান্ত নেয়, আসন্ন নির্বাচনে বিধানসভায় ১০০ জন ও লোকসভায় ১৫ জন প্রার্থী দাঁড় করাবে। নির্বাচন পরিচালনার জন্য একটি ৬ লক্ষ টাকার তহবিল গঠন করা হয়। পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি কর্তৃক গৃহীত একটি প্রস্তাবে ১০ই অক্টোবর ১৯৫৬ বলা হয়েছে, বিভিন্ন নির্বাচনী কেন্দ্রের অবস্থা পর্যালোচনা করে রাজ্য কমিটি রাজ্য বিধানসভায় প্রায় ১০০টি ও লোকসভায় ১৫টি আসনে প্রার্থীর নিজস্ব প্রার্থী দাঁড় করাবার আপাতত সিদ্ধান্ত নিয়েছে।
সঙ্গে সঙ্গে পার্টির পশ্চিমবঙ্গ কমিটির বৈঠকে গৃহীত প্রস্তাবে একথাও বলা হয়েছে, স্বভাবতই এই সিদ্ধান্ত চূড়ান্ত নয় এবং কংগ্রেসের প্রার্থীর বিরুদ্ধে একটি ঐক্যবদ্ধ নির্বাচনী আঁতাত গড়ে তোলার জন্য কমিউনিস্ট পার্টি সহ যে সমস্ত বামপন্থী দল সক্রিয় আলোচনা চালিয়ে যাচ্ছে, এই সিদ্ধান্ত তাদের মধ্যে চুক্তি ও বোঝাপড়া সাপেক্ষ। প্রার্থী মনোনয়নের ব্যাপারে কমিউনিস্ট পার্টির চূড়ান্ত সিদ্ধান্ত অবশ্যই বামপন্থী ঐক্য সংহত করে তোলার ও নির্বাচনে কংগ্রেসকে পরাজিত করার সর্বপ্রধান লক্ষ্য সামনে রেখে গৃহীত হয়েছে। সুদীর্ঘ আলোচনার পর দফায় দফায় অবশেষে দ্বিতীয় সাধারণ নির্বাচনে কংগ্রেসকে পরাজিত করার লক্ষ্য সামনে রেখে এবং একটি গণতান্ত্রিক ঐক্যের কর্মসূচিকে সামনে রেখে বামপন্থী ঐক্যের মোর্চা গঠিত হয়। আমাদের পার্টির নমনীয় কৌশলেই এটা সম্ভব হয়।